39 feet by 27 feet, that means 950 square feet জায়গার মধ্যে আজকের এই টিন শেড এবং আরসিসি একটি মাল্টিপল ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে মাত্র 12 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমি সুবিন্যস্তভাবে আপনাদের কাছে আলোকপাত করব কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি এই সুন্দর, নান্দনিক এবং আধুনিক মানের একটি টিনশেড বাড়ি করতে পারবেন। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, বাড়িটির 2D floor plan দেখব এবং সর্বশেষ খরচের হিসেবটি দেখাবো। তাই না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মডার্ন House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম আজকে আরেকটি সুন্দর আকর্ষণীয় টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে। একটি গতানুগতিক ধারা থেকে বের হয়ে আমরা একটি আধুনিক মানের টিনশেড বাড়ির ডিজাইন করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটির বা এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি করেছিলাম আমরা রাজীব হাওলাদার নামে এক ভদ্রলোকের জন্য। ওনার নাম রাজীব, তাই উনি এই বাড়িটির নাম দিয়েছিলেন রাজকুমার ভিলা। আমরা চেষ্টা করেছি রাজকুমার ভিলাটাকে খুবই সুন্দরভাবে করার জন্য। এই বাড়িটি সম্পূর্ণ 4টি বেডরুম থাকবে, একটি টয়লেট থাকবে, একটি কিচেন থাকবে। আমরা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। দেখুন, একটি বাড়ি একটি মানুষের সারা জীবনের স্বপ্ন। এই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সুষ্ঠু পরিকল্পনা। ভদ্রলোক আমাদের কাছে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছিলেন, আমরা চেষ্টা করেছি আমার মেধা এবং শ্রমকে কাজে লাগিয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটি টিনশেড বাড়ি করতে। আপনি বাড়িটি ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে করতে পারবেন, বাংলা টিন দিয়ে আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করি কীভাবে সুন্দর, আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন আপনাদেরকে উপহার দিতে পারি। আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা যারা এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, আপনারা হয়তো এতক্ষণ অপেক্ষা করেছেন যে ভিতরের দৃশ্যটা কেমন হবে। দেখুন, আপনাদের জন্য নিয়ে আসছি 4টা বেডরুম। সামনের দুটি বেডরুম আছে, পিছনে দুটি বেডরুম, মাঝখানে কিচেন রুম এবং একটি টয়লেট রেখেছি, আর হচ্ছে মাঝখানে একটি dining room, drawing cum dining room দুটি থাকবে। যেহেতু জায়গাটা হচ্ছে মাত্র 950 স্কোয়ার ফিট আর ওনার বাজেট হচ্ছে 12 লক্ষ টাকা, 12 থেকে 13 লক্ষ টাকা ওনার বাজেট। আমরা চেষ্টা করেছি 12 লক্ষ টাকার মধ্যে কীভাবে উনি কাজ করবেন, ব্রিক ফাউন্ডেশন দিয়ে উঠাবেন। ইভেন সামনে যেই আমরা ডাইনিং রুমটা রাখবো সেখানে আমরা আরসিসি করব।
আরসিসি করার উদ্দেশ্য হচ্ছে এই কারণেই যাতে ওই যে টাঙ্কি বসাবেন সেটা বসাইতে পারেন, প্লাস একটু আনকমন, সবাই একটু আনকমন চেষ্টা করে সবসময়, আমরাও সেটা চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি জায়গার পরিমাপ থেকে থাকে, আপনার যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনি আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে এরকম সুন্দর, আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন উপহার দেবো ইনশাল্লাহ। মডার্ন House সব সময় আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। আমাদের সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা বাড়ির ডিজাইন করে থাকি। আপনি অনলাইনে বসে আমাদের কাছে অর্ডার কনফার্ম করলে আমরা ডিজাইন করে আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আর আমরা বিভিন্ন কাজগুলা দক্ষতা এবং সততার সাথে করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির টপ ভিউ। আমি একদম জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোথায় কোন রুমটা আছে। আপনারা এখন বাথরুমটি দেখতে পাচ্ছেন, কিচেন রুম, বেডরুম। আমরা কিন্তু ফার্নিচারগুলো বসিয়ে দিই। উদ্দেশ্য হচ্ছে কি, আমরা অ্যাকোমোডেশনটা এমনভাবে করার চেষ্টা করি যাতে আমাদের ক্লায়েন্টরা স্যাটিসফাই থাকে। ইভেন আপনি যখন রুম সেট আপ করবেন, যাতে করে আপনি এখান থেকে আইডিয়া নিয়ে আপনি রুমের খাটের পজিশনগুলো ঠিক করতে পারেন অথবা ফার্নিচারগুলো সেট আপ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর, আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন উপহার দিতে পারি আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি। জি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. 39 feet by 27 ফিটের জায়গা যেটা আমরা নিয়েছিলাম। আমাদের চার কর্নারে চারটি বেডরুম থাকবে। আমাদের ফ্রন্টে যে বেডরুম দুটি সেটা হচ্ছে 12 ফিট বাই 14 ফিট, পিছনে হচ্ছে 12 feet by 12 feet, 12 feet by 12 feet. First time হচ্ছে আমরা স্টেয়ার দিয়ে উঠবো, উঠে একটি সুন্দর একটা লবি থাকবে, যেটা আমরা ফোর্স বলি অথবা লবি বলি, আমরা এখানে রাখবো। এটা ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল এরকম। আপনি চাইলে এই ওয়ালটাকে এখানে নিয়ে আসতে পারেন, বাট ওনার চিন্তাভাবনা একটু রুচিশীল মানুষ উনি, রাজীব হাওলাদার ভাই, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা করার চেষ্টা করেছি। আমাদের একটি পোর্স থাকবে যেটা 6 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চি। দেন আমরা যখন প্রবেশ করব ডাইনিং রুম থাকবে 13 ফিট বাই 5 ফিটের। দেন হচ্ছে দুটি বেডরুম 12 ফিট বাই 14 ফিট, পিছনে দুটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট রাখার চেষ্টা করেছি। একটি টয়লেট রেখেছি যেটা কমন টয়লেট 5 ফিট বাই 8 ফিটের, একটি কিচেন রুম 8 ফিট বাই 8 ফিটের। প্রিয় বন্ধুরা, দেখুন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি ডিজাইন আমরা ড্র করার চেষ্টা করেছি। এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. চলুন আমি আপনাদের কাছে কস্টিং শিট উপস্থাপন করি। এটা যেহেতু ব্রিক ফাউন্ডেশন, আমরা সেভাবে করার চেষ্টা করেছি। সব মিলিয়ে আমরা সামারি নিয়ে আসছি, উপরে ডিটেলস আছে, তা আমরা নিচে সামারিটা আপনাদের কাছে বললে সহজ হবে। সিমেন্ট যাবে ওনার 171 ব্যাগ, 530 টাকা করে রেট ধরলে 91,012 টাকা ওনার সিমেন্টে খরচ আসবে। স্যান্ডস যেটা বালি যাবে 596 ঘনফুট, 45 টাকা রেট ধরলে 26,831 টাকা। ফিকেট যাবে যেটা ঢালাই করতে হবে, আমাদের ফল ছাদ আছে আর হচ্ছে সামনে যে অংশটা ঢালাই করব, আপনার 3316 পিস আমাদের ব্রিক লাগবে, 13 টাকা করে রেট ধরলে আমাদের 43,114 টাকা আসে। 10 মিলিমিটার ডায়ার রড লাগবে 250 কেজি, 90 টাকা করে ধরলে 22,500 টাকা। নাম্বার ব্রিক লাগবে 18,919 পিস, 13 টাকা করে ধরলে 2,45,956 টাকা। টিন লাগবে 750 স্কোয়ার ফিটের 100 টাকা, 190 টাকা আমরা ধরেছি। টিন এবং কাঠ দিয়ে যদি কাজটি করেন তাহলে 1,42,500 টাকা আসবে। উইন্ডো এবং গ্রিলে যাবে ওনার 219 স্কোয়ার ফিট 550 টাকা করে ধরলে 1,20,450 টাকা। ইনসাইড ডোর যে চারটি লাগবে, প্লাস্টিকের ডোর লাগবে একটি, প্লাস্টিকের ডোর একটি হচ্ছে শুধু ওয়াশরুমের জন্য। ওয়াল টাইলস লাগবে আমাদের, ফ্লোর টাইলস, পেইন্ট, ইলেকট্রিক্যাল এবং কন্ট্রাক্টর এবং আদার্স জন্য আমরা 50,000 টাকা ধরছি। সব কিছু মিলিয়ে 11,54,585 টাকা লাগবে। আমি আপনাদের কাছে পূর্বে বলেছিলাম মাত্র 12 লক্ষ টাকার মধ্যে উনি বাড়িটি কমপ্লিট করতে পারেন। এর বাইরে যদি আদার্স কোনো কস্ট আসে সেটা কিন্তু আপনি বিয়ার করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছি। বর্তমান আপনার লোকাল মার্কেটের আলোকে হয়তো কিছুটা কম বেশি হবে, আর মোটামুটি আপনি 12 লক্ষ টাকার মধ্যে বাড়িটি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এইরকম সুন্দর, আকর্ষণীয়, নান্দনিক এবং দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইনের যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেখানো একটা নাম্বার আছে, আপনি কল করতে পারেন। ইনশাআল্লাহ আপনার কাছে আমাদের দক্ষ প্রকৌশলী যারা আছে তারা আপনাকে আপনার চাহিদার আলোকে, রিকোয়ারমেন্টের আলোকে আপনাকে ডিজাইন করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।